হ্যালো বন্ধুরা, welcome to my Puja official. তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। ব্লগটা হলো আজকে আমার ভাইপোর বার্থডে। তো বার্থডে সেলিব্রেশনটা হয়ে গেছে, হয়েছিল সতেরোই জানুয়ারি। তো আজকে আমি ব্লগটা দিচ্ছি কারণ ভিডিওটা আপলোড করতে পারিনি কিছু প্রবলেমের জন্য, তার জন্য ভিডিওটা আপলোড করতে পারিনি, একটু দেরি হয়ে গেল তোমাদের ভিডিওটা দিতে। তো আজকে একটা ছোট্টখাট্টো আয়োজন হয়েছে, তো বেশি কিছু হয়নি। তো বাড়িতে বাচ্চাদেরকে ডেকে একটা বার্থডে সেলিব্রেশন করা হবে। তারপর এখানে ওর বাবা মানে আমার দাদা, ওর জন্য ছোটোখাটো সেলিব্রেশন করার জন্য ছোটো কিছু সাজিয়েছে। তো এটা রাত্রে হবে। এখন ছোট্ট করে তোমাদেরকে শেয়ার করলাম কেমন হয়েছে সাজানোটা, অল্পের উপরে হয়েছে। তো ও জানে না, ও স্কুলে গেছে, জানে বার্থডে, কিন্তু ওর যে এত বড় সেলিব্রেশন করা হবে ওরা জানে না। তারপর এখানে রান্নাঘরে আমার বৌদি এখানে ফুলকপি আলুর তরকারি হবে, বাচ্চারা সবাই খেতে আসবে তো সেজন্য ফুলকপি আলুর তরকারি হবে আর লুচি হবে। তো এখানে দাদা বসে দোলনা দোলাচ্ছে আর আমার মেজো বোন এসে খুনসুটি করছে, কারণ এক দু ভাই বোনের সবসময় খুনসুটি চলতেই থাকে। তারপর এখানে আমার ময়দা মাখিয়ে রাখা হয়েছে, বাচ্চারা লুচি টুচি খাবে। আর এখানে আমার দাদা কি বলছে শোনো।
হ্যাঁ, রাজুদার পরোটা, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি।
এই যে এখন লুচি ভাজা হয়ে গেছে, মা জেঠিমা বসে লুচিগুলো বেলছে আর আমার এখানে দাদা বসে বসে খাচ্ছে। এখানে বৌদি ছাকাছাকি করছে লুচি, ছাকাছাকি করতেও আমার বৌদি খেয়ে যাচ্ছে। আর এখানে দাদা বসে বাতেলা ঝাড়ছে। এখানে আমাকেও বলছিল বেলে দিতে, কিন্তু আমি একটু আমি পারি না সেই জন্য করিনি। তো লুচিগুলো ছাঁকা হচ্ছে আর আমার মা এসে বলছে এগুলো এই যে এখন আমার পুত্রা স্কুল থেকে চলে এসছে, এবারে তাকে সারপ্রাইজ দেওয়া হবে।
কি করে হবে? তারপর
তারপর এখানে রাত্রে সরঞ্জাম শুরু হয়ে গেছে, কেক চলে এসছে, অনেকজন চলে এসছে, আরও কিছুজন আসবে, বাচ্চাগুলো চলে এসছে। আর এখানে আমার দাদার ছেলেটা খুব ভয় পায় বেলুন ফাটানোর জন্য, সেই জন্য কেক কাটার সময় বেলুন ফাটাতে খুব কান্নাকাটি করছিল। এই যে সবাই এখন চলে এসেছে, আমার জেঠু আরও সবাই চলে এসছে, আমার বোন, বোনের বান্ধবীরা সবাই এসেছিলো। তো সবাই তার ক্যামেরার পেছনে লুকিয়ে যাচ্ছিলো, কেউ ভিডিও করবে না। আমি বললাম দাঁড়া, তোদের ভিডিও করা না করার দেখাচ্ছি মজা। দিয়ে সবাই মিলে ভিডিও করছিলাম। তারপর এখানে ভিডিও ক্লিপটা তোমাদের আরও একটা ভিডিও ক্লিপ দিতে পারিনি, সেটা হলো আমার পুত্রা যে সেলিব্রেশনটা দেখার পরে কীরকম রিয়াকশান হয়েছিল ওটা নিতে আমি ভুলে গেছি, ক্যামেরা অফ অন করতেই ভুলে গেছি। আর এখানে সব লুকিয়ে গেছে, বসে আছে, আমি লুকিয়ে লুকিয়ে ছবি তুলেছি, এদের ভিডিও তুলেছি। ওরা তার ভিডিও ক্যামেরার সামনে আসতে চায় না অনেক। তারপর এখানে হ্যাপি বার্থডে শুরু।
তারপর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো আমার দাদা ছেলে কেক কেটেছে, কেক কেটে নিজে কেক খেয়ে যাচ্ছে। আমি হাঁ করে আছি, আমাকে একটুও খাওয়ালো না, আমার আমাকে না খাইয়ে নিজে খেয়ে যাচ্ছে। আর ওই যে কেকের ওপরে চেরিগুলো ছিল, ওই চেরিগুলোও সে একা খেয়ে নিল। আমি হাঁ করে থাকলাম, দেখো আমাকে খাওয়ালোই না। ও তো খুব ভয় পাচ্ছিলো কেউ যদি বেলুন ফাটিয়ে দেয়, সেই জন্য একজন গিফট দিয়েছে ওই পেন, এর ভিতরে গিফটটা ছিল পেন, একজন ভাই দিয়েছে, ওর কাকু হয় আমার ভাই হয়, তো গিফট দিয়েছে।
তারপর ওকে
ও গিফট পেয়ে খুব খুশি। আর একটা কথা শোনো, ও যত ঘরের ভিতরে মিষ্টি চকলেট ছিল সব লুকিয়ে লুকিয়ে বের করে খেয়ে নিয়েছে। আর এরা তার বাড়ি চলে যাচ্ছে কেক খাবে না বলে। তারপরে খেয়েছে, কিছুক্ষণ পরে খেয়ে বাড়ি চলে গেছে। আর এখানে সবাইকে লুচি তরকারি দেওয়া হবে বলে বসা হয়েছে। আর আমি এসে এখানে একটু ঢং করে দিলাম। এই যে আমাকে আমার দাদার ছেলে এক্ষুনি আমাকে কেকটা খাওয়ালো, কেক খাওয়ালো খাওয়ালো আরও কেকটাকে মাখিয়েও দিল। তারপরে এখানে পিছনে বাচ্চাগুলো কীরকম ক্যামেরার সামনে তাকিয়ে আছে, সে শুধু কেক খেয়ে যাচ্ছে। মিষ্টি চকলেট এগুলো পাওয়া মানে আমার দাদার ছেলে ছাড়লো না। তারপরে এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে। আর এখানে আমার বোনের সাথে একটু গল্প করছিলাম, বোন তার ফোন ঘাঁটায় ব্যস্ত ছিল। তারপরে এখানে মা, জেঠিমা, বৌদি পরিবেশন করছে, সবাই এখন খাওয়া দাওয়া করছে। ছোট্টখাট্ট আয়োজন হয়েছিল, সবাই মিলে এসেছিলো, খুব আনন্দ হয়েছে।
তারপর এখানে আমি।
আর একটা কেক পেয়ে গেছি দিতে, আমি কেমন খাচ্ছি। আর এখানে যে আমার দাদা ছেলেকে গিফট দিয়েছে একজন, তো সেটা এটা তার দিদি ভাই দিয়েছে, সেই জন্য গিফটটা খোলা হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট।